আবার আমরা চলে এসেছি সরকার জেমসে, সরকারদার সাথে আবার কথা বলার জন্য, দেখার জন্য কি নতুন কালেকশন এসছে। আর সামনে তো পুজো সরকারদা, তো কি নতুন অফার, মানে আগ্রহী হয়ে কাস্টমাররা তাকিয়ে আছে তোমার দিকে।
দেখো, অফার সবাই দেয়, আমরা বিশাল কিছু অফার দিতে পারছি না, কেননা রত্নটা সঠিক দামে বিক্রি করি, ঠিক আছে?
আচ্ছা,
তবুও দর্শক বন্ধুর একটা রিকোয়েস্ট থাকে, অফার কি, গিফট কি, এই সমস্ত।
একদম।
তো আমাদের এখান থেকে কোনো রত্ন আপনি পারচেস করবেন, সেই ক্ষেত্রে আমরা 50,000 টাকা কেনাকাটার উপরে আমরা এক মানে 5 গ্রাম হোক, 8 গ্রাম হোক, 10 গ্রাম হোক, যে রিং হবে সেই রিংয়ের ম্যাকিং চার্জ সম্পূর্ণ ফ্রি, হলমার্ক HUID gold থাকবে, রিংয়ের ম্যাকিং চার্জ ফ্রি, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম।
সম্পূর্ণ ফ্রি অফ কস্টে আপনারা বানিয়ে নিয়ে যেতে পারবেন। আর শুধু সোনার দামটা দিতে হবে। আর 15,000 টাকা কেনাকাটার উপরে আমাদের পুজো অবধি অফারটা আছে, 15,000 টাকা কেনাকাটার উপরে আপনারা রূপোর ম্যাকিং চার্জেস ফ্রি পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা দাদা, ফাটাফাটি অফার দাদা তাহলে।
তারপরে আরও একটা ব্যাপার আছে, আমাদের নিজেদের কারখানা আছে, আপনারা কোনো একটা দামি রত্ন কিনবেন, বসে থেকে বানিয়ে নিয়ে যাবেন, 2 ঘন্টার মধ্যে আমরা কমপ্লিট দেবো, এমার্জেন্সি করে বানিয়ে দেবো, একদম হাতে নাতে বসে আমাদের কারখানায় বসবেন, আপনাদের চোখের সামনে রত্নটা নিয়ে বসবেন, চোখের সামনে রত্ন বানিয়ে সেটিং পালিশিং সব এক জায়গায় সব কিছু হয়ে যায় আমাদের।
হ্যাঁ, মানে 2 ঘন্টা ডেলিভারি পেয়ে যাবে সে, হাতে নাতে একদম। অবশ্যই দাদা, তোমাদের যে গেম শোটা তো বিশাল হিট হয়েছে, মানুষ আরো আগ্রহী হচ্ছে জানার জন্যে যে কি করে আর নতুন মানুষ পার্টিসিপেট করতে পারবে, একটু কাইন্ডলি বলে দাও।
হ্যাঁ দেখো, এটা আমরা নতুন কনসেপ্ট শুরু করেছি, এটাতে আমাদের কিচ্ছু পাওয়ার নেই, শুধু আপনারা একটু গ্রুপে শেয়ার করুন আর আমাদের গেম শোতে অংশগ্রহণ করুন।
হ্যাঁ,
সুন্দর সুন্দর প্রাইজ আছে, হীরের ডায়মন্ডের রিং আছে, মোবাইল ফোন আছে, সব কিছু আছে। সান্ত্বনা পুরস্কারটাও আমরা ভালো রেখেছি, আপনারা আসবেন, এসে যেটা ভালো লাগবে, মানে গেম সরি যেটা মানে খেলাতে অংশগ্রহণ করে আপনারা আমাদের প্রত্যেক মাসে একটা করে এন্টারটেনমেন্টের প্রোগ্রাম হয়, সেখানে কিন্তু অংশগ্রহণ করতে পারবেন
হুম। এবং প্রাইজ জিতবেই, কিছু না জিতুক সান্ত্বনা পুরস্কার সে পাবেই, এটুকু তো গ্যারেন্টিড।
একদম। দাদা এখন আমরা দেখাবো, বেশি বেশি বক্তব্য রাখতে যাব না, এক একজন এক এক মন্তব্য রাখছে দাদা, রত্ন রত্নই হয়, এক একজন আলাদা আলাদাভাবে বুঝিয়ে দিচ্ছে আপনাদেরকে, আপনাদের মতিভ্রম হয়ে যাচ্ছে, অনেকে কনফিউজ হয়ে যাচ্ছে, অনেকে দাম দেখাচ্ছে না, যাওয়ার পরে আপনাকে দেখে দাম, বুঝতে পেরেছেন?
একদম একদম,
আপনার গেট আপ দেখবে, আপনার পকেটে কত টাকা আছে দেখে তারপরে প্রাইস 10 টাকার জিনিস 50 টাকা, ঠিক আছে? সরকার জেমসে এসব হয় না, সরকার জেমসে সব জিনিসের দাম মেনশন করা থাকে।
অবশ্যই দাদা,
আপনি যে প্রোডাক্ট দেখবেন প্রোডাক্টের দাম দেখবেন, 20% ডিসকাউন্ট করে কত আসছে দেখবেন, আর আপনি যেটা দেখবেন সেটা স্ক্রিনশট নিয়ে নেবেন, যা জিনিস দেখানো সেম পাবেন, ঠিক আছে?
একদম। এই কারণেই সরকার Gems কাস্টমারদের মন কেড়েছে। কি কালেকশন?
দেখো আমরা এখানে কিছু এখান থেকে এ পর্যন্ত আছে খুব সুন্দর রুবি, এগুলোর উপরে আমরা বেশি ফোকাস রাখি না, এগুলো গ্লাস ফিলিং থাকে, সব ফিলিং রুবি, কালার ট্রিটমেন্ট থাকে, ব্যাংকক রুবি, কেউ মুজম্মিক বলছে, কেউ যা যা খুশি বলছে, বাট আমরা এটা কাস্টমারকে বলেই বিক্রি করি।
হ্যাঁ হ্যাঁ, একদম। আচ্ছা আচ্ছা, ব্যাংকক আইটেম আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আমরা রিসেল রিটার্নের কোনো সুবিধা থাকে না, আমাদের রিসেল রিটার্নের সুবিধা থাকে ন্যাচারাল রুবি থেকে, ঠিক আছে?
একদম, অবশ্যই।
যে কমপ্লিট রুবি থাকে সেই কমপ্লিট রুবি আমরা এখন দেখাবো। এখানে দেখো দাদা, এটা ওল্ড বার্মা, এটা ওল্ড বার্মা, এখান থেকে সব ওল্ড বার্মা ম্যাডাগাস্কার মিক্সড আছে, আমরা দেখিয়ে দেবো।
আচ্ছা, ওকে, দেখিয়ে দিই। আচ্ছা, এই দুটো ওল্ড বার্মা আছে।
এই রুবিগুলো আমাদের এখানে ন্যাচারাল রুবি।
হ্যাঁ,
এখানে এই রুবিতে আপনি কাজ 100% পাবেন, কাজ না পেলে রিটার্ন করে দেবেন, সম্পূর্ণ টাকা রিটার্ন পেয়ে যাবেন। আর ইউজ করার পরে তো আমাদের টার্মস কন্ডিশন আছে, 25% মাইনাসে আমরা নিয়ে থাকি। দেখো দাদা, এখানে যে রুবিটা আছে 1000 টাকা, ঠিক আছে, 1000 টাকা।
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগুলো ন্যাচারাল কালার ওল্ড বার্মা।
আচ্ছা আচ্ছা।
নেক্সট আসছি আমরা 2000 টাকা।
হ্যাঁ,
2000-এর কোয়ালিটি দেখো, হিউজ কোয়ালিটি কোয়ান্টিটি আছে।
বাহ, একদম একদম।
এখানে আমাদের 2000, এটার উপরে আপনি 20% ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা
এখানে আছে 4000, এখানে আপনি 20% ডিসকাউন্ট পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, একদম।
এখানে আছে 5000, 5000, এখানেও আপনারা 20% ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ,
খুব হেভি হেভি কোয়ালিটি এখানে আছে, ঠিক আছে দাদা।
একদম একদম।
এবার সব একটা একটা করে হাতে ধরে দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হবে, আমি একটু কুইক দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ,
শপে ভিজিট করবেন, সব ন্যাচারাল কালার এখানে যা আছে। এটা 6000 টাকার রতি, আপনারা 20% এটার উপরে ডিসকাউন্ট পাবেন।
একদম অর্গানিক। আচ্ছা, অবশ্যই।
এখানে 10,000 টাকার রতি, এটার উপরেও আপনারা 20% ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা,
শুধু কোয়ালিটি দেখো জাস্ট,
দেখো দেখো, শুধু সূর্যের রত্ন জ্বলছে দেখো।
এগুলো ওইসব হাবিজাবি রত্ন না, ওল্ড বার্মা রুবি, ঠিক আছে।
একদম।
এখানে আসছে 13,000 টাকা, ঠিক আছে দাদা।
আচ্ছা
এখানে ম্যাডাগাস্কার ওল্ড বার্মা মিশানো আছে।
আচ্ছা
দেখো দুটো রুবি রেখেছি, একটা আছে ম্যাডাগাস্কার, এটা আছে ম্যাডাগাস্কার, এটা আছে ওল্ড বার্মা, এটা আছে ম্যাডাগাস্কার, এটা আছে ওল্ড বার্মা, ঠিক আছে।
আচ্ছা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এরকম সব মিক্সড আছে, এটা আছে ওল্ড বার্মা, এটা আছে ম্যাডাগাস্কার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। মিক্স অ্যান্ড ম্যাচ করা আছে, কাস্টমার এলে তো।
হ্যাঁ, আমাদের এখানে সব যা আছে আমরা বলেই বিক্রি করি, আপনাদের কোনো রকম ঠকানোর কোনো জায়গাই নেই।
একদম। অবশ্যই দাদা, অবশ্যই।
দেখো দাদা 15,000-এর কোয়ালিটি দেখো, হ্যাঁ 15,000-এর কোয়ালিটি দেখো।
হ্যাঁ
আমি একটা জিনিস দেখাবো যে ওল্ড বার্মা রুবি ন্যাচারাল কালারের কালারটা কীরকম হয়, দেখো দেখো দাদা, পুরো একদম মানে রেড আগুনের মতো বেদানার যে কালারটা আছে না, ওইরকম লাল হয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওই বাহ, দারুণ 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 দারুণ। একদম একদম, বাহ।
এখানে আপনি দেখুন, এখানে এখানে দেখাও দাদা, এগুলো দেখাও, দেখো একদম লাল জ্বলছে, সব লাল জ্বলছে, ঠিক আছে।
হ্যাঁ, এই দেখো জ্বলছে, দেখো দেখো, বাহ, এই দেখো।
হ্যাঁ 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 ঠিক আছে। যাই হোক, তো এটা একটা নতুন কনসেপ্ট, আপনারা জেনে নেবেন।
একদম একদম।
যেটা ন্যাচারাল কালার রুবি, সেগুলো আপনারা ওই ইউভি লাইট দিলে একদম বেদানার মতো কালার হয়ে যাবে।
হ্যাঁ
এখানে আসো দাদা, কিছু খুব এক্সপেন্সিভ পিস দেখানো হবে, খুব বিউটিফুল কোয়ালিটির পিস দেখানো হবে, খুব ভালো ভালো পিস যেগুলো সেগুলো দেখানো হবে।
হ্যাঁ,
ম্যাডাগাস্কার খুব হেভি হেভি কোয়ালিটি, ঠিক আছে।
দেখো,
জাস্ট কোয়ালিটিটা একটু দেখে নাও,
ওয়াও, দেখো শুধু ফাটাফাটি ফাটাফাটি লাগছে দেখো।
একদম হেভি হেভি কোয়ালিটি, সব আইজিআই সার্টিফিকেট সঙ্গে আছে।
একদম একদম।
হ্যাঁ, আমি কিছু পিস দু একটা হাতে তুলে দেখাই।
হ্যাঁ, এটা দামটা আচ্ছা,
ও দামটা দেখো দাদা 60,000। হ্যাঁ 60,000।
60,000। আচ্ছা, বাহ, দেখো শুধু, বাহ।
এটা দেখো দাদা খুব হেভি পিস, heavy piece. Price কত?
প্রাইস হচ্ছে 58,000।
40, 58,000, 58,000। এখানে দেখো দাদা একটা খুব নাইস পিস, দাম কত?
বাহ বাহ, 65,000।
65,000 টাকা। খুব ভালো ভালো পিস আমরা দেখাচ্ছি এখন, ঠিক আছে।
দেখো, বাহ বাহ, দেখো শুধু।
কোয়ালিটিটা দেখো, 55,000 টাকা।
প্রাইস হচ্ছে 55,000।
এটা ওল্ড বার্মা দেখো, অনেক বড় ওল্ড বার্মা পিস,
রিক্সা পুরো অ্যান্টিক জিনিস, বাহ ফাটাফাটি, এরকম পাওয়া যায় না সচরাচর ওল্ড বার্মা।
না 34,000।
34,000।
এখন এটার উপরে সব আপনারা 20% ডিসকাউন্ট পাবেন, আরও আইজিআই সার্টিফিকেট সঙ্গে ফ্রি পাবেন দাদা।
বাহ, দেখো শুধু 17,000 মাত্র।
কোয়ালিটি দেখো, এবার দামটা দেখো 17,000 অনলি, ওল্ড বার্মা, ওল্ড বার্মা 17,000। একটা অনেক বড় পিস দেখানো হচ্ছে, খুব হেভি পিস,
দেখো শুধু,
কোয়ালিটি আর দাম দেখো দাদা।
দাম হচ্ছে 34,000।
হ্যাঁ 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 ঠিক আছে। এখানে আরও অনেক আছে, এই সব এক একটা দেখাতে গেলে অনেক টাইম লাগবে। এখানে অনেক আছে, সব আইজিআই সার্টিফিকেট আছে, সব আইজিআই সার্টিফিকেট আছে। এখানে আমি দাদা দু একটা পিস দেখা দাদা দেখো, একদম কম দাম,
হ্যাঁ দেখো, ওয়াও,
একদম কম দাম। দাম কত?
দাম 18,000 মাত্র।
18,000। এখানে একটা অনেক বড় পিস দেখানো হচ্ছে, খুব সুন্দর পিস, সব আইজিআই সার্টিফিকেট পাবে, দাম 14,000।
দেখো বাহ, দাম হচ্ছে 14,000।
এখানে একটা পিস দেখুন, খুব নাইস কোয়ালিটির পিস, দাম মাত্র 12,000, সরি 13,000 টাকা।
দেখো 12, 13,000। হ্যাঁ
এখানে যে পিস দেখানো হচ্ছে দেখো কি সুন্দর, ওল্ড বার্মা সঙ্গে সার্টিফিকেট পাবে।
দেখো, ওয়াও, 35,000। আচ্ছা, সার্টিফিকেটও ফ্রি।
হ্যাঁ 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 35,000 ওল্ড বার্মা, খুব সুন্দর পিস।
35,000 মাত্র দাম।
এখানে একটা পিস দেখো দাদা, অনেক বড় পিস,
দেখো বাহ বাহ বাহ,
দাম 16,000।
16,000 মাত্র।
এখানে একটা ম্যাডাগাস্কার দেখানো, সঙ্গে আইজিআই সার্টিফিকেট পাবে, খুব heavy heavy quality, heavy heavy quality, দাম 18,000 টাকা, ঠিক আছে।
ম্যাডাগাস্কার রুবি দেখো, ও অপূর্ব, 18,000 একদম।
এখানে অনেক আছে, সব দেখাতে গেলে অনেক টাইম লাগবে। এখানে দেখো,
মানে কালেকশানই কালেকশান, ভরপুর কালেকশান।
এরপরে শুধু একবার এখানে কিছু আছে দেখো দাদা, হেভি হেভি পিস আছে, বড় বড় পিস আছে।
আচ্ছা
একটা পিস আছে দেখো ওল্ড বার্মা,
দেখো সরকাচ্ছে দেখো।
এটা বেশি দাম না, এটা 7-8 হাজার টাকার মধ্যে হবে।
আচ্ছা
একটা অনেক বড় পিস, 10-11 রতি ওয়েট, হ্যাঁ 10 থেকে 11 রতি ওজন আছে।
বাহ,
এটার দাম মাত্র আপনার 10,000, 20% ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা
এরকম অনেক পিস আছে এখানে দাদা। এখানে দুটো পিস দেখো, দুটো পিস, এগুলো 10,000-এর মধ্যে দাম, না সরি এটা 10,000, এটা 16,000 টাকা দাম, ঠিক আছে।
আচ্ছা, বাহ বাহ বাহ,
এগুলোর উপরে আপনারা ডিসকাউন্ট পাবেন।
একদম।
হ্যাঁ একটা রুবি দাম বেশি নয়। এটা পিসটা দেখুন, ম্যাডাগাস্কার, খুব সুন্দর পিস, 25,000 টাকা দাম, ডিসকাউন্ট পাবেন।
বাহ, ওকে,
এরকম অনেক পিস আছে, সব দেখানো সম্ভব হচ্ছে না।
হ্যাঁ,
নেক্সট আমরা এখন দেখাবো ইয়েলো ব্লু স্যাফায়ার।
ওকে,
আপনারা ভিডিওটা দেখুন, যাদের রত্ন প্রয়োজন তারা বিশেষ করে একটু সরকার জেমসের কোয়ালিটি আর সরকার জেমসের টার্মস কন্ডিশন দেখুন, আপনারা সব বুঝতে পারবেন।
অবশ্যই দাদা।
তো দাদা এখন আমরা দেখাবো নীলা ও পোখরাজ। আমাদের নীলা পোখরাজ আমাদের কাছে শুরু আছে 50 টাকা দিয়ে, বুঝলে দাদা?
আচ্ছা, মাত্র 50 টাকা থেকে, মানে কমা মাল যেগুলো সেগুলো।
সেসব দেখাচ্ছি না, কমা মাল দেখাই না, কমা মাল আমরা খুব অতটা ফোকাস রাখি না, সব আছে আমাদের এখানে, সব পেয়ে যাবেন।
একদম, অবশ্যই দাদা,
তো একটু স্টকটা দেখিয়ে দাও। রুবি দেখালাম, এবার দেখানো হচ্ছে নীলা ও পোখরাজ, সব আইজিআই সার্টিফিকেট করা, ঠিক আছে?
একদম। নীলা পোখরাজ। আচ্ছা, মানে সব পাথর আজকে সার্টিফিকেট করা আছে।
সব আইজিআই সার্টিফিকেট করা দাদা।
আচ্ছা,
শুধু কোয়ালিটি দেখো, কোয়ালিটি
কোয়ালিটি কথা বলে সবসময় সরকার জেমসে।
সব ন্যাচারাল কালার। ট্রিটমেন্টের জগৎ থেকে সবাইকে তুলে নিয়ে এসেছি, ঠিক আছে?
অবশ্যই দাদা,
ট্রিটমেন্ট আর কেউ বিক্রিও করতে পারবে না, কাস্টমারও ঠকবে না।
একদম একদম।
দেখো এখানে আছে 2000 টাকা, সব ন্যাচারাল কালার। তো দাদা আইজিআই সার্টিফিকেট তো হিউজ রত্ন দেখালাম, সব সার্টিফিকেট আছে।
হ্যাঁ,
একটা সার্টিফিকেট করা হেভি জিনিস দেখাচ্ছি, ইউনিক ইউনিক ভিডিও। এখানে আসো, অত দূরের থেকে কী করে দেখবে লোকে? এখানে সব আছে টার্ম, মানে এটা চেঞ্জিং সাফায়ার দাদা। জিনিসটা দেখো, জিনিসটা দেখছো দাদা, দেখতে পাচ্ছ কি জিনিস এটা?
ফাটাফাটি দাদা, ফাটাফাটি। এটা হচ্ছে নীলা,
নীলা। এখানে দেখো, হ্যাঁ হ্যাঁ অন্যরকম।
পাশে তো একটা অন্যরকম মানে।
এই তো এখানে সব আছে চেঞ্জিং সাফায়ার, দেখো অন্যরকম এখনই হয়ে যাবে, দেখো দেখেছো চেঞ্জ হয়ে গেল, চেঞ্জিং সাফায়ার।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এ কি, এ তো চেঞ্জ হয়ে গেল, কালার পুরো চেঞ্জ হয়ে গেল।
দেখো নীলা আর লাল বেদানার মতন কালার হয়ে যাচ্ছে, ঠিক আছে?
মানে কি 2 ইন 1 রত্ন নাকি গো?
টুই
2 in 1 রত্ন, বা এ তো প্রথমবার সরকার জেমসে জানতে পারলাম।
টুইন রত্ন, ঠিক আছে?
একদম একদম,
অ্যান্টিক জিনিস, অ্যান্টিক জিনিস, ঠিক আছে?
অপূর্ব দাদা,
অপূর্ব জিনিস। আইজিআই সার্টিফিকেট আছে, চেঞ্জিং সাফায়ার মানে আলেকজান্ডার রায়, ঠিক আছে?
একদম একদম।
এই জিনিস আপনারা লাখে একটা দেখতে পারবেন, বড় বড় এক্সিবিশনে গেলে দেখতে পারবেন, কিন্তু আমাদের সরকার জেমসে এটাও আপনি পাবেন। যদি কারো কোয়ারিজ থাকে ফোন করবেন, আমাদের কাছে পেয়ে যাবেন। দাদা এখানে একটা নীলা দেখো, নীলাটা শুধু একটু দেখো, খুব নাইস কোয়ালিটি, আইজিআই সার্টিফিকেট আছে, 20,000 মানে 16,000 টাকা হবে।
আচ্ছা, ওয়াও, আচ্ছা, 20,000।
হ্যাঁ ন্যাচারাল, ন্যাচারাল।
আচ্ছা, আর ন্যাচারাল একদম, একদম, বাহ, অপূর্ব দাদা, অপূর্ব,
একটা পোখরাজ দেখো, 15,000 টাকা দাম, সব আইগ্লাস ক্লিন পিস,
বাহ, 16,000 টাকা দাম।
16,000 টাকা মাত্র, ঠিক আছে?
আচ্ছা,
একটা পিতম্বরী দেখো দাদা, কি সুন্দর জিনিস, দাম 32,000, হ্যাঁ 32,000 ডিসকাউন্ট পাবেন, রিপোর্ট সঙ্গে পাবেন, ঠিক আছে?
অপূর্ব অপূর্ব অপূর্ব। 52,000, 32,000 টাকা, একদম।
ওয়াও, দেখো শুধু ফাটাফাটি, 25,000 টাকা মাত্র।
25,000। হ্যাঁ, অনেক পিস আছে, এগুলো সব 10-12 হাজার, এগুলো দেখাচ্ছি না, এখানে কিছু দু একটা দেখিয়ে দিই।
একদম। হ্যাঁ
হ্যাঁ দাদা দেখো, দাদা এই পিসটা দেখো, ন্যাচারাল কালার, অরিজিন শ্রীলঙ্কা, সঙ্গে আইজিআই সার্টিফিকেট পাবে, 29,000, ঠিক আছে।
দেখো 29,000 টাকা দাম একদম।
একটা এটা দেখো
বাহ,
20,000 টাকা দাম, ডিসকাউন্ট করে আপনি পাবেন কমে,
আচ্ছা, মানে 20% ডিসকাউন্ট যেটা থাকে দাম।
16,000 হবে,
একদম একদম।
20,000, এটাও 20,000।
বাহ,
এরকম অনেক পিস আছে, এই পিসটা একটু দেখাই,
ওয়াও, দেখো দারুণ দারুণ দারুণ।
ডায়মন্ডের মতন, ঠিক আছে। দাম আইজিআই রিপোর্ট আছে 15,000 টাকা, 15,500 টাকা এরকম পিস।
15,500, 15, হ্যাঁ
অনেক পিস আছে, সব দেখাতে পারছি না, এখানে কিছু পিস আছে, দু একটা দেখিয়ে দিই, নাহলে দর্শক বন্ধু বুঝতে পারবে না।
একদম।
দাম দেখো 28,000।
28,000।
হ্যাঁ, খুব সুন্দর সুন্দর পিস আছে। একটা পিস দেখো, খুবই সুন্দর পিস, কাঁচের টুকরো সব, 23,000 টাকা অনলি।
বাহ, কাঁচের টুকরো বলো না।
মানে কাঁচের টুকরোর মতো পিস, কাঁচের টুকরোর মতো ন্যাচারাল পাথর যদি হয় তার দাম অনেক বেশি হয়, ওই জন্যই বললাম কাঁচের টুকরোর মতন পিস, ন্যাচারাল কালার, ঠিক আছে, ন্যাচারাল জিনিস।
হ্যাঁ হ্যাঁ একদম, হ্যাঁ একদম।
এখানে কিছু পিস আছে, এখানে কিছু পিস আছে, সবই আছে আমাদের এখানে। আপনারা একটু ভিজিট করুন সরকার জেমসের রত্নেরই দোকান। আমাদের দুটো শোরুম, একটা Girish Park Vivekananda road Shimla bus স্ট্যান্ডের নিকট, একটা Barasat হরিতলা মোড়ে। এখন যে স্টকটা দেখানো হচ্ছে এটা Barasat, আপনারা আসুন, আমাদের কাছে সব রত্ন হোলসেল প্রাইসে পাবেন। কোনো রত্ন দাম বেশি হলে আমাদের রিসেল রিটার্নের ব্যবস্থা আছে। কোনো রত্নর দাম বেশি হবে আপনি রিটার্ন করবেন, সম্পূর্ণ টাকা রিটার্ন পেয়ে যাবেন। ইউজ করার পরে রিটার্ন করবেন, বিলে টার্মস কন্ডিশন লেখা থাকে, 25% মাইনাস আমরা রিটার্ন নিয়ে থাকি। কোনো রকম এখানে ঠকার কোনো জায়গা নেই, সম্পূর্ণটাই অথেন্টিক একটা ব্যাপার, পরিষ্কার ব্যাপার, খুবই ট্রান্সপারেন্ট ব্যাপার। আমাদের সব রত্নের দাম মেনশন করা থাকে, আপনারা স্ক্রিনশট নিন, স্ক্রিনশট নিয়ে একবার শুধু সরকার জেমসে আসুন। এখানেই ভিডিওটা এন্ড করছি, নমস্কার।
Thank you so much দাদা।